এখন একটি কথা এখানে বলা জরুরি, সেটা হচ্ছে যে সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন কিন্তু তিনটি তাফসির করেছি। প্রথম তাফসির কি ছিল? বার্ধক্যে পৌঁছে দেওয়া, তাই না? যদি বার্ধক্যে পৌঁছে দেওয়া হয় তাহলে ইল্লাল্লাযিনা, তবে ওরা যারা ইমানদার সৎকর্মশীল। তাহলে কি আল্লাহ এই কথা বুঝাতে চাইছেন যারা ইমানদার আর ভালো মানুষ হবে তারা বুড়ো হবে না? না তো, এটা তাহলে তো হচ্ছে না কথা। তাহলে তফসিরটা তো মনে হচ্ছে যে খুব মানে সূক্ষ্ম হচ্ছে না, ঠিক না? এই যে একটা সংশয় পয়দা হচ্ছে, এই সংশয় নিরসন শোনেন, তখন অর্থ অন্য রকমের হবে। জি হ্যাঁ, অর্থ তখন অন্যরকম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল বার্ধক্যে পৌঁছে দেন, বার্ধক্যে পৌঁছে দেন। তবে ইল্লাল্লাযীনা আমানু, বার্ধক্যে পৌঁছলে কি হয়? যেইভাবে যৌবনকালে একজন নেক মানুষ ইবাদত বন্দিগি করতে পেরেছে, দিনের খেদমত করতে পেরেছে, বুড়ো হওয়ার পর আর পারছে না। বৃদ্ধ হওয়ার পরে জি হ্যাঁ, হয়তো হার্টের রোগে আক্রান্ত, কথা বলা নিষেধ, গেল, দাওয়াতি কাজ বন্ধ, তাই না? চোখে সমস্যা হয়ে গেল, গেল, আর পড়তে পারে না, কথা ঠিক কিনা? হাত পায়ে এমন ব্যথা যে আর দাঁড়িয়ে সলাত আদায় করতে পারে না, শরীর এমন অসুস্থ সারা জীবন তাহাজ্জুদ পড়ে এসে আর তাহাজ্জুদ পড়তে পারে না, হ্যাঁ, সুগারের রোগী, আর সোমবার বৃহস্পতিবার যৌবনকাল থেকে রোজা রেখে আসছিল, সিয়াম পালন করছিল, রোজা রাখা নিষেধ, না না ভাই রোজা রাখেন না আপনি, ডাক্তার বলছে। এতগুলি যে আমল আগে করছিল যৌবনকালে, সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন, যখন সে বার্ধক্যে পৌঁছে গেল তখন তো এগুলো করতে পারছে না, তো নেকি কি বন্ধ হয়ে যাবে? আল্লাহ বলছেন গায়রু মামনুন ইল্লাল্লাযিনা আমানু, যারা যৌবনকাল থেকে 15 বছর থেকে ইমানদার ছিল, তখন চয়েস করে ইমানদার, জন্মসূত্রে ইমানদার তো ছিলেন, কিন্তু সাবালক হওয়ার সাথে সাথে বাই চয়েস আপনি ইমানদার এবং সৎকর্মশীল, ফরজ ওয়াজিব আদায় করেছেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থেকেছেন। তারপরে বুড়ো হওয়ার পরে যদি এই আমলগুলি নাও করতে পারেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলি হাদিস রয়েছে, জানা আছে না? এজা মারিজাল আব্দু আও সাফার, কোনো বান্দা যদি অসুস্থ হয়ে যায় অথবা সফরে যায়, আর সেই ব্যক্তি তাহাজ্জুদ পড়তো বা সিয়াম পালন করতো বাড়িতে থাকলে, কিন্তু অসুখের কারণে বা সফরের কারণে তাহাজ্জুদ পড়তে পারছে না, রোজা রাখতে পারছে না, কোতেবা মা কানা ইয়ামালু সাহিহাম মুকিমান, তার জন্য তার আমল নামায় লেখা হবে যা সুস্থ অবস্থায় এবং মুকিম অবস্থায় বাড়িতে যে আমলগুলি করতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বোঝা গেছে না যায় নাই? জি হ্যাঁ। এখন বসে নামাজ পড়ছেন, সারা জীবন দাঁড়িয়ে পড়ে এসছেন, অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন তাফসীর। তাহলে ওই অবস্থা এইরকম করতে হবে। আর দ্বিতীয় তৃতীয় তাফসীর ছিল যে মানুষ অসৎ অবস্থার দিকে চলে যায়, দুনিয়াতে পাপী হয়ে যায়, অথচ আল্লাহ কত সুন্দর করে তৈরি করেছেন, বা জাহান্নামের নিম্ন স্থানে তাদের আবাসস্থল হবে। ইল্লাল্লাযিনা, তবে মুমিন যারা আর সৎকর্মশীল তারা জাহান্নামে যাবে না, আর তারা অসৎ হবে না দুনিয়াতে, সারা জীবন দিনের ওপর ইস্তিকামা থাকবে, মুস্তাকিম থাকবে, অটল হয়ে থাকবে, দৃঢ় প্রতিজ্ঞ হবে, আর নিজের ঈমান আমলকে বহাল রাখার চেষ্টা করবে, কখনো ক্ষতিগ্রস্ত করবে না।